শাকিবের দুঃসসময়ে পাশে দাঁড়ালেন Bubly আর নীরব Apu Biswas. বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা Apu Biswas ও শবনম Bubly ব্যক্তিগত জীবন নিয়ে প্রায় খবরের শিরোনামে।
হন।
মূলত মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে হয় এসব আলোচনা। তবে তাদের উভয় সন্তানের বাবা হিসেবে শাকিব খানকে যথেষ্ট সম্মান করে তারা। শাকিবের বিভিন্ন সংকটে তাদের সরব হতে দেখা যায়। এবার বরবাদ সিনেমার জটিলতায় Bubly সরব হলেন নিশ্চুপ Apu Biswas. সাম্প্রতিক বরবাদ সিনেমার ছাড়পত্র পেতে জটিলতার মুখে পড়েছেন শাকিব। সিনেমাটির আনকাট ছাড়পত্র দিতে চলচ্চিত্রের সার্টিফিকেট বোর্ড আপত্তি জানাতে সরব রয়েছেন। বরবাদ নিয়ে জটিলতার অবসান চেয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট দিয়েছেন Bubly. Bubly র পোস্টের ক্যাপশনে লিখেছেন, একটি সিনেমা তৈরির পেছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পী, কলাকুশলীদের অক্লান্ত পরিশ্রম। সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রমের সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদূর ধরে এক ধারা আশা তৈরি করে সিনেমাটি সবাই দেখতে পায়। অভিনেত্রী আরো বলেন, আমরা ঈদের সিনেমা জঙ্গলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনি বরবাদ, দাগি, জিন চক্কর সহ ঈদের মুক্তি অপেক্ষা থাকা সব সিনেমা চাই দর্শক দেখতে। Bubly আশা করেছেন সিনেমা নিয়ে সকল জটিলতার সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমা সবাইকে দেখাতে চেয়েছে সেভাবে দেখাতে পারে। সার্টিফিকেট বোর্ডের বরবাদে অনুমোদনের জটিলতায় Bubly ছাড়া সাকিবের পাশে দাঁড়িয়েছেন নায়ক সিয়াম আহমেদ, ইমন, মাহমুদুল্লাহ, কিন্তু অপু বিশ্বাসকে দেখা যায়নি।
অনেকেই।
আর সেই কারণেই ধরা চলে শাকিবের দুঃখ সময় পাশে দাঁড়িয়েছেন Bubly, নীরব রয়েছেন Apu Biswas.
তো ভিউয়ার্স,
ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভিটু করার জন্য।